জীবনভর দারিদ্র্যের সাথে যুদ্ধ, কখনো ধরা দেয় না কল্পনার সুখ পাখি। এই রমজান মাসেও সাহারি ইফতারে জোটে না একটু ভালো খাবার, কল্পনাতেও আসে না শহরের বাহারি আয়োজন। তবুও সারাদিন রোজার কঠোর পরিশ্রমের সাথে মানিয়ে নেয় শরীর। কুড়িগ্রামের চরাঞ্চল ঘুরে রমজানে তাদের জীবন জীবিকা নিয়ে রিপোর্ট করছেন সহকর্মী সোহরাব হোসেন আর ছবি তুলেছেন রাজীব সিনহা।
বিদ্যানন্দ চরের রহিম মিয়া পানি হাতড়িয়ে চেষ্টা করছেন মাছ ধরার।
কেমন আছেন?
ঘরে খাবার বলতে চাল ডাল ছাড়া কিছুই নেই। নদীতে দু একটি মাছ পেলে আমিষের যোগান হয় সাহরিতে।
কি মাছ কি পাওয়া যায় নাকি?
মনে করে ঘন্টা দুয়েক আমরা হাতাইলে মনে করি কিছু খাবার পোয়া খানি গেলে মাছ পাওয়া যায়।
এটা কি এই যে রোজার মাসে খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, রোজা মাসে।
রমজান এলেও বাড়তি আয়োজনের সুযোগ নেই এখানে। কঠোর পরিশ্রম এখানকার বাস্তবতা। তবুও হার মানে না শরীর। স্রষ্টার হুকুম পালনটাকেই আশীর্বাদ মনে করে চরের মানুষ।
রোজা রাখি, আল্লাহ খুশি, মানুষও খুশি। আর বেরোজা তো দেখতে পারে না মানুষ, আল্লাহ দেখতে পারে না, তার আয় উন্নতি কিছু নাই।
এক পর্যন্ত কাজ করাই যায় না রোজা থেকে, কষ্ট হয়। কাজ এই 12টা পর্যন্ত 1টা পর্যন্ত করি আর কি রমজান মাসে।
চরাঞ্চলে পুরুষ নারী উভয়ে সমান পরিশ্রম করে মাঠে ঘাটে। বিকেলের আগেই নারীদের ছুটতে হয় বাড়িতে।
চাউল ভেজে পানি মুখে দেওয়া লাগে, ফুটেনি কথা গল্প করলে তো আর হয় না।
কষ্ট হয় না এভাবে রোজা রাখতে?
কষ্ট হলে লাভ আছে, কষ্ট করলেও এমনও দিন হয় চাউল ভেজে কোনোদিন পানি মুখে দেওয়া হয়, কোনোদিন মুড়ি দিয়ে পানি মুখে দেওয়া হয়।
স্বাদ এবং সামর্থ্যের হিসেব কষতেই যেখানে দিন চলে যায়, সেখানে বাড়তি আয়োজন নিতান্তই দুর্লভ সৌভাগ্যের বিষয়। চরাঞ্চলের মানুষদের কাছে মাহে রমজান মূলত বিশেষ কোনো কিছু নয়, কেবলমাত্র ধর্মীয় আচার্য ছাড়া।
অনেক লোক গরিব মানুষ আছে এখানে, হয়তো বেশিরভাগ চাউল ভাজা দিয়ে ইফতার করে। আর যাদের আছে আর্থিক অবস্থা আছে, তাদের একটু মনে করেন হাটে থেকে বুট বন্ধে নিয়ে আসা হয়।
সারাদিন রোজা শেষে ইফতারের প্রস্তুতি চলছে রাহেলা বেগমের বাড়িতে। চাল ভাজা, মুড়ি আর সামান্য চিনি, এতেই হয়ে গেল ইফতার। দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত এই মানুষগুলো শহরের অনেক ইফতার আইটেমের নামও শোনেনি।
দেখি না, আমরা গরিব মানুষ হলে জোটাবার হয় না, আমরা খাওয়ার পাই না, জোটাবার পাই না। বেটা দুটো তাও হইন বাবা, আমরা এখন যখন বেটা করে ইচ্ছে করে তখন দেয়, যখন না করে তখন দেয় না, তো কি করবো?
তিস্তার ভাঙা গড়াতেই কেটে যায় এক একটি দিন। ধর্মীয় বা অন্য কোনো উৎসবের রঙে খুব একটা রঙিন হয় না এখানকার জীবন। প্রতিদিনই জীবন যুদ্ধ, তারপর আবারও পরের দিনের প্রস্তুতি। সৌরভ হোসেন, যমুনা নিউজ, কুড়িগ্রাম।